আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. কেমন আছেন আপনারা সবাই? একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে শুরু করলাম আবার ব্লগিং যাত্রা। আমি যখন বলছিলাম যে দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক অবস্থানে ফেরার জন্য একটু ব্লগিং করি, তখনই ওই সিজনাল জ্বর কাশিতে অসুস্থ হয়ে পড়ি। তো এক সপ্তাহ অসুস্থতা কাটানোর পর আজকে ছিল একটা দাওয়াত। তো শুক্রবারের দিন জুম্মার পর দুজনে বের হয়ে যায়, পরান জুম্মা থেকে ফেরার পর আমরা সেই দাওয়াতে যাচ্ছিলাম। আর দাওয়াত কিসের? আমাদের ইসলাম ভাইয়ের ঘরে আল্লাহর রহমতে, আল্লাহর বরকতে তার ঘরে একটা রহমত আসছে। সেই রহমতের আজকে সপ্তম দিনে আকিকার অনুষ্ঠান ছিল এবং আমি সেখানে হাজির হয়ে যাই। আর এই যে আমার ননদ সোনি, এই যে নুসরাত, নুসরাত খুব অসুস্থ, আমার কোলের ভিতরে ইসরাত, এই যে আয়ান, আমরা ভিডিও করতেছিলাম। এই যে ডাক্তার নিয়ে, সে ডাক্তার হতে যাচ্ছে ফোর্থ ইয়ারে পরে। ওইখানেই বাবু শোয়া ছিল, মানে মেয়ে বাবু মীরহা ইসলাম রুহি, আমাদের ছোট্ট সোনামণি। কিন্তু তার ছবিটা আমি দেখাইনি বা তার কোনো ছবি নিইনি বা তাকে কোলে তোলা ছবিও নিইনি, কারণ আমি চাই না যে 40 দিনের আগে ছবি নেওয়া হোক। আমার মনে হয় না প্রচারণায় যে এগুলো করা উচিত, কারণ কার কখন নজর পড়ে যায়। আচ্ছা, এই হচ্ছে বাবু, আমি বলছিলাম যে হিমু, হলুদ পাঞ্জাবি পরা, বাবুরও বেবি হবে। আর এই যে আমাদের শাহিন, আমাদের সবচেয়ে ক্লোজ। আর ইসলাম ভাইও আছে, এই যে বোরহান ভাই আসতেছে, তাদের অলরেডি একবার খাবার দাবার শেষ। তারপর আমি খাইতে বসলাম। আমি বসলাম পিচ্চি পার্টির সাথে খেতে। আর খাসির তেহেরি রান্না হয়েছে, যেটা দিয়ে তার আকিকা হয়েছে। আর এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর পরাণ এসে বসলো, সে খাওয়া দাওয়া করলো, এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো এতটুকুই ব্লগ ছিল, পুরো ব্লগটা দেখতে হলে অপেক্ষা করতে হবে, যেদিন আমি চেহারা দেখাবো সেদিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।